আজকে পরিবার যাবো না, নু ফেটিং খেলি গা।
না, পরিবার যাওয়া নাকবো, নাহলে মাস্টার ধরে মার দিব নে। পড়ে এসে তারপর ফেটিং খেলবো।
এইভাবে আমার আগে আগে চলবি, ঠাস করে পড়ে ছিটকে যাবি, ঠিক আছে? আমার পিছনে পিছনে থাকবি সবসময়।
এই ঠ্যাং দিয়ে আমি কবে প্রেসার কুকারে দিয়ে হালুয়া বানা গমের রুটি দেখামো। তুই আগে যা, তুই আগে আগে যা, আমি আসতেছি, যা।
কস কি, তগর বাড়িতে আবার প্রেসার কুকার আছে? তা তো আমি আগে জানি না।
যা, তুই আগে আগে যা, আমি আসতেছি, যা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর আর সালাম দেওয়ার সময়কাল হইল না।
স্যার আপনি কি কিছু দেখছেন?
না না, আমি তো কিছু দেখি না, আমি তো অন্ধ, আমি তো কানা। আর ওই তুই ওখানে কি করস?
ও স্যার, আমি এই যে গাছ পরিষ্কার করবার ছিলাম, গাছটা সাফ করতেছি, কত ধুলা পড়ছে।
হ্যাঁ, তোর ফোন দিয়ে তো আমি বুঝি না, তুই আমাকে পড়াস, আমি তো তোকে পড়াই না। তুই আমার স্যার, 5 মাসের বেতন বাকি আছে, বেতনটা নিয়ে প্রাইভেটে আসিস।
আজকে দুইজনেরই খবর আছে, লুঙ্গি খুলে ধরার সময় পাও না, দুইজনে পিঠে চালাবেন না, প্রাইভেটে যাই।
তুমিও যাইও।
কে অলিদ আসু, রাহিমা আসু, পিয়াসও আসু, আশরাফেক তো দেখতেছি না।
স্যার এই তো আমি আছি স্যার।
তুই পিছনে রইছিস কে?
স্যার আজকে আমি আল্লাহ শরম পাইতেছি স্যার।
যে কাম করছে আজকে আবার লজ্জা পাইতেছ।
স্যার ও কথা আর কইেন না, ও কথা কলি রায়তো নাই দিনও নাই।
তোদের তো আজকে অর্ধবার্ষিকী রেজাল্ট, কার কি ফলাফল বল? আশরাফ, তোর রেজাল্ট কি করলি না তো?
স্যার ও ইসলাম শিক্ষায় ফেল গেছে, আর ওই যে ও শারীরিক শিক্ষায় ফেল গেছে।
আমি কি পিএসপিএল এর রেজাল্ট জিজ্ঞেস করছি? তোর রেজাল্ট কি আগে তুই তাই কর।
স্যার আর ওই যে ওয়ালিদ আছে না, ও ইংলিশে ফেল গেছে, আর ওই যে ও আছে না, ও স্যার শারীরিক শিক্ষায় ফেল গেছে।
ওর রেজাল্ট তো শুনবার চাই নাই, তোর রেজাল্ট কি সেটা ক।
স্যার আপনার কি মনে হয় যে আমি এইসব সাবজেক্টে ফেল যাবো?
আরে আশরাফ, আমি জানি তুই কে বা ছাত্র, তারপরে তুই তোর রেজাল্ট ক।
স্যার আমি এগুলা বাদ দিয়ে ব্যক্তিতে ফেল গেছি।
আচ্ছা, তোরা অর্ধবার্ষিক যা করছস করছস, আয় সামনে ভালো ফলাফল করিস। আচ্ছা পিয়াস, তুই ক, জাতীয় ফলের নাম কি?
স্যার এটা কোনো প্রশ্ন হলো নাকি? এটা তো একবার সোজা প্রশ্ন। আম খুব স্বাদ লাগে স্যার, জাতীয় ফলের নাম হলে আম।
এবি একটা কয় জাতীয় ফল হলে কাঁঠাল।
ওই তোকে প্রশ্ন করছি, দেখছে জানোয়ারের পায়ের অবস্থা কি?
আচ্ছা তুই ক, 7 গুণ 7 কত হয়?
স্যার, 7 গুণন 7। স্যার, 7 7টা 49।
7 7টা 49, এটা কত এত দেরি লাগে কে?
যারা ভুল উত্তর দেয় তা করে মারে না, আর আমি সঠিক উত্তর দিই আমাকে খালি মারে। টেহাদা পড়বো, ভালো স্যারের কাজ করবো, এ স্যারের কাজ করবোই না। এখন নুচেন।
শালা শালা বেতন দিতে হতো না, আবার ধরে ধরে মারে।
পাগল স্যার। অতি পড়ুক গা, ও একলাই পড়ুক গা, ওর কাছ পড়ে কোনো লাভ নাই, কিছুই শিখতে পারবে না।
পড়মু, ভালো স্যারের কাছে পড়মু, ওই শালা পাগলের কাছে আর জীবনে কোনদিন।